আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এসেছি বগুড়া এডওয়ার্ড পৌর পার্কে। তো আজকে ঈদের ছুটির দিন, অর্থাৎ ঈদের দ্বিতীয় দিন ভিডিওটা করা। তো দেখতে পাচ্ছেন এত মানুষ এই পার্কে। তো পার্কটা অবস্থিত বগুড়া সাতমাথার পাশেই। তো আমার লাইফে মনে হয় এত মানুষ আমি এই পার্কে দেখি নাই। আমি তো ভিতরে প্রবেশ করার পরেই একেবারে হতবাক হয়ে গিয়েছি। তো মানে কোনো প্রকারে স্থায়ী জায়গা নেই, কোনো আশেপাশে কোনো ফাঁকা জায়গা নেই। তো রীতিমতো তো বিরক্তই ফিল হচ্ছিলো, কারণ একটু নিরিবিলি অত ভাবলাম শহরের বাইরের লোকজনের একটু ভিড় বেশি, বা শহরের ভিতরে হয়তো ভিড় কম হবে। তো দেখি পার্কের ভিতরে এসে একদম রীতিমতো মেলা লেগে গেছে। দেখতেই পাচ্ছেন চারিদিকে মেলা, লোকজনে ভরপুর সেই অবস্থা। তো যাই হোক আর কি, ভাবলাম একটু আমিও ঘুরি আর কি, সুযোগটা মিস করলাম না পরিবার নিয়ে। তো এরপর দেখুন শিশুদের যে কিডস জোনটা, তো কিডস জোনে এমন অবস্থা হয়েছিল যে বাচ্চারা রাইড দেবে তা না, এমন এমন বুড়ো বুড়ো গাদা গাদা লোক এখানে দোলনা কাছে দেখে তো মেজাজটাই খারাপ হয়ে যাচ্ছিল। তো এটা হচ্ছে সেই পুকুর, এখন পুকুরে পানি নেই। এরকম শুকনা পুকুর আমার প্রথম দেখা পৌর পার্কে। তো সব মিলিয়ে আর কি ভালো লাগতেছে। ভাবলাম পুরো পার্কটা একটু চক্কর দিয়ে আসি, দেখা যাক পুরো পার্কটা কেমন লাগে, এই জন্য আর কি পার্কটা ঘুরে ঘুরে দেখতেছি। তো আশা করি আপনাদেরকেও আর কি পার্কটা ভালো লাগবে, কারণ এই পার্কটা বগুড়াবাসীর একটা প্রাণ বলা চলে। এখানে আপনার সকাল যাবেন, দুপুর যাবেন, বিকেল যাবেন, সব সময় টুকটাক মানুষ থাকবেই। সব মোটামুটি সবাই আর কি এখানে সময় কাটান। তো আমরা এখন মোটামুটি ঘুরতেছি, পার্কের পেছন সাইডে আছি আমরা। এই সাইড দিয়ে আর কি রাউন্ড দিয়ে সামনে দিয়ে আমরা চলে যাব। সব মিলিয়ে ভালোই লাগতেছে। আর পার্কে একটা বিষয় খেয়াল করলাম, আগে যে পরিমাণে কাক ছিল এখন কিন্তু সে পরিমাণে কাকগুলো আর পার্কে নেই। এখন মোটামুটি কাকের যে ডাক ছিল সে কাকের ডাক আর খুব একটা কানে পড়ে না, খুবই অল্প, আগের তুলনায় খুবই অল্প। তো সবচেয়ে বেশি হচ্ছে এর পার্কটার যে পুকুরটা, এই পুকুরে আগে ফুটবল ক্রিকেট খেলে অনেক সময় গোসল দিয়েছে, খুবই ভালো লাগতো। একটা আবেগ বলা চলে এই পৌর পার্ক, বগুড়াবাসীর একটা আবেগ। তো যাই হোক, আরও সামনের দিকে যাচ্ছি এবং এই গলির বাম সাইডেই হচ্ছে এই জগিং সেন্টার। এখানে সকালে আসলে বিভিন্ন বয়স্ক লোক বা ইয়াং লোকদের আর কি এখানে ব্যায়াম করতে দেখা যায়। তো আমরা এখন মোটামুটি পার্কের আস্তে আস্তে পার্ক থেকে আমরা বের হয়ে যাব। দেখুন সামনে যখন আমরা প্রবেশ করি তখন এটা দেখাচ্ছিলাম, নৌকা, নাগরদোলা, চরকি সব কিছুই আছে। হচ্ছে রীতিমতো বলা চলে বৈশাখ মেলা, যেহেতু 2 দিন পরেই বৈশাখী মেলা বসবে, এই জন্য মনে হচ্ছে যে একদম বৈশাখের পুরো আয়োজনটা আর কি পার্কে করা হয়েছে। দেখুন বের হওয়ার মতো অবস্থা নাই, এতটা ভিড় আর এতটা মানে লোকজন, কি আর বলবো। তো যাই হোক আর কি, ভালো থাকবেন আর বিদায় নিচ্ছি আজকে ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।